আমি তো যে কর্ম করেছি, আমি তো একটা বিচারপতি, আমি যে কর্ম করেছি সব নেতা খেতা তো পলায় গেল, তা আমার তো পলানোর ব্যবস্থা করা আইন তো আমাকে খুঁজিতে, তে আমি যেই করে হোক আমাকে ইন্ডিয়াত পড়াতে হবে। তাহলে আমার এখন কর্ম, আমার চিন্তা ভাবনা করলে এখন ভারতের ওই বর্ডারের ওখানে যায় একটু লুকা ছাপাতে গা ঢেকে থেকে যে করে হোক আমি রাত লাগলে একটু পলা যে পার পার যেতে পারি, তাহলে আমি বেঁচে যাবো। যাই তো দেখি কি করা যায়। কি করি, কোন পলাই, খুব চিন্তার বিষয়। দেখি যেভাবে হোক পালানোর ব্যবস্থা করি, তাছাড়া তো বাঁচবো না নি। যাক, যেভাবে হোক পালাই, আল্লাহ বাঁচালেই হোক। যাক, আল্লাহ কেউ দেখে ফেলালো নাকি? আল্লাহ তুমি বাঁচাও আল্লাহ, এবার পালাতে পারি সেই ব্যবস্থা করে দিও আল্লাহ। আমি একটু বসি এটি। কেউ দেখতেই পেলো নাকি? যেই করে হোক পালানোর ব্যবস্থা করা লাগবে, পার হইতে পারলেই বাঁচবো, যেই হোক পালানো লাগবে আমার। ওই যে বর্ডার দেখা যাচ্ছে, বর্ডারের কাছে যে আমার লুকা পোলা থাকা লাগবে এইভাবে, তাহলে আমি পার হতে পারবো। যদি থাকার কোনো কেজট পাই না, কিছু পাই না, কিছু বসে থাকা তো লাগবে, একটু শুয়ে থাকা লাগবে, যেভাবে লুকা থাকাই লাগবে, পার হলে ব্যস্ত করতে পারি না। আল্লাহ, কোনো মতে বর্ডার পার হতে পারলে বাঁচি আল্লাহ, তুমি আমাকে বাঁচাও আল্লাহ, খুব মহা বিপদ আল্লাহ, কোনো মতে বাঁচতে পারলে আমি বাঁচি আল্লাহ, পার হতে পারলেই বাঁচি আল্লাহ, কোনো মতে পলাতে পারলেই বাঁচি আল্লাহ। তুমি
যাই মাঠের দিক যায়, পাটের আবাদ টাবাদ আছে, বন্যায় তো বাড়ি ঘর মেলা কিছু ভেঙে গেল, কত লোক ক্ষয়ক্ষতি আছে, একটু ওদিকে যাই, যাই দেখি কি অবস্থা। কি রে, লোক কেডা? পাগলের মতো লাগছে, আবার চিনে চিনে লাগছে, না অন্য কেউ হতে পারে। যাই না, কিরকম একটা মনের মধ্যে খটকা বাড়ছে, দেখি তো। না না, ওরকম না, অন্য কোনো হয়তো পাগলটা শুয়ে আছে, একটু যাই। এ হে, এ লোক তো চিনে চিনে লাগছে। ওহো, এটা প্রধান বিচারপতির মতো লাগছে দেখতে তো আগে তো কাছে।
আসলে তো এটা প্রধান রাষ্ট্রপতি কালামানিক না? হ্যাঁ ঠিক ঠিক ঠিক। এই বা, এই লোকটাকে এই এমন আছে। এই ভাই কে এটা? এটা প্রধান বিচারপতি না? হচ্ছে কালো মানিক এত জনগণ খুঁজছে। এ হে, এই কথা তো গ্রামের মানুষের জানান লাগবে, তাছাড়া তো পোলা যাবে। এ বন্ধু আলামিন, ওই যে প্রধান বিচারপতি নাই কালো মানিক, ওই হচ্ছে আমি যাচ্ছি ভিড়ের দিকে পাট দেখতে, যাওয়ার সময় দেখলাম বোর্ডে পাঁচ শুয়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কি কইস?
হয় এখন ফাঁক খুঁজিছে যে রাত হলেই, হ্যাঁ একটু পরে মানে কি এখন তুই হয়
পোলানোর ধান্দা। ওক তো জনগণ সেই খুঁজি চকচক সেই মানা মারবি। এক কাম করি, ওই পয়সার ফোন দেওয়ার ফোর্সটা নিয়েছি তারা।
তুই ফোন দে।
হ্যালো ভাই, এই তো মনে করেন যে কালামানিকে পাওয়া গেছে আমার গ্রামের বর্ডারের কাছে শুয়ে আছে। অক্ত জনগণ দেখলে তো মাইরে কিছু থুবি না ভাই। আপনার ফোর্স দিয়ে একটু তাড়াতাড়ি চলে আসেন, আমি লোকেশন দিচ্ছি, এই লোকেশনে চলে আসেন। হ্যাঁ তো পাড়ার লোক তো জানাজানি হয়ে গেছে, একটু মারি শেষ করে দিবি। চ আসিচ্ছে চ।
কে ফোন দিল এটা আবার অচেনা নাম্বার? হ্যালো, কি কন? বিচারপতি কালামানিক? আচ্ছা ঠিক আছে, বর্ডারের সামনে? আচ্ছা ঠিক আছে, ওই হ্যাঁ পাড়ার লোকজন যে জড়ো না হয় আমরা আসিচ্ছি, ফসলে আসিচ্ছি, যে লোকেশন দিছেন, হ্যাঁ হ্যাঁ ওই লোকেশন মোতাবেক আমরা আসিচ্ছি। চলেন, বিচারপতি বর্ডার সামনে শুয়ে আছে, রাত হলেই পোলাবি, আমরা যা সেই সুযোগে ধরে আলাদি। এই তো লোকেশন অনুযায়ী এই তো কালামানিক, এটা
হ্যাঁ স্যার,
বিচারপতি কালামানিক না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তুলুন তুলুন তুলুন, আয় উঠেন, আয় উঠেন উঠেন উঠেন। আয়, আপনার সাথে কি কি আছে?
আর কিছু নাই, ওই কিছু টাকা আছে আর ব্রিটিশ আমলের একটা ভিসা আছে, আর বাংলাদেশে এখনো ভিসা আছে, এই দুটোই জিনিস আছে, আর কিছু নাই।
এই কয়টা টাকা আর এই কয়টা ভিসা নিয়ে আপনি যেতে পারবেন ইন্ডিয়া?
হ্যাঁ, যাওয়ার জন্যই তো আইসা পরে পালানোর জন্য এই করে হলেই হবে, পালাতে পারলে ব্যাস।
স্যার, এই জায়গাতে রাখলে এই জনগণের মাইরে আদামরা করে দিতে পারে।
হুম,
অর্থে আমরা এসব তুলে নিয়ে চলে যাই।
তাই ভালো হবে না।
এ হে, এটা তো কালা মানিক, কালা মানিক ধরে নিয়ে যাচ্ছে। তাহলে জনগণের কাছে যা কওয়া লাগবে। এ বা আলামিন, এই কালা মানিক কি হচ্ছে যে আইনের লোক ধরে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ। কি কও চাচা?
হয়।
চলো চলো চলো, চলো, বানানি চলো।
চলো,
তো
এ ভাই, এ ভাই, লেজেন, এ ভাই, এ ভাই, এ ভাই।
এ ভাই, দাঁড়ান, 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 দাঁড়ান। আইন হাতে তুলে না। এ ভাই, দাঁড়ান, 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 দাঁড়ান।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
দাঁড়ান।
আইন হাতে তুলে নেন না। আইন হাতে তুলে নেন না, আইন হাতে তুলে নেন না, আইন হাতে তুলে নেন না।
কালা মানিক তো আমরা কিছু করতাম না, তা আইনের লোক বাঁচাইলে চলে গেল।
জনগণের যে কম সম টেকা মারে খাচ্ছে, তো কিছু করতে পারলাম না।
তা কি বিচার করে কি বা কি করছে?
চলো যাই।
চলো যাই।